আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাবরিনা সুলতানা মিষ্টি। আমি একজন গাইনি ও প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ হিসেবে কাজ করে যাচ্ছি। প্রথমেই আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা হচ্ছে প্রসূতিবিদ্যা, আমি প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ, সে প্রথমেই আমার কাছে অনেক মারা আসেন যে বাচ্চা নিব এই প্ল্যানিংটা নিয়ে। তো আমরা যদি এই জার্নিটাকে চিন্তা করি যে বাচ্চা নেয়া থেকে পুরা প্রেগনেন্সি এবং ডেলিভারি পর্যন্ত, তাহলে আমার মায়েদের জন্য আমার কিছু উপদেশ আছে। সেটা হচ্ছে যে আপনারা যদি প্রথমেই একটা প্রি কনসেপশনাল কাউন্সিলিং আমরা যেটাকে বলি, বাচ্চা নেয়ার প্রস্তুতি হিসেবে ডক্টরের কাছে আসেন, সেক্ষেত্রে এটা খুবই মূল্যবান। কারণ অনেক সময় আমাদের মাদের অজানা কিছু রোগ থেকে যায়, যেমন সে উনি হয়তো জানেন না কিন্তু উনি আগে থেকেই ডায়াবেটিক বা ওনার প্রেশার বা থাইরয়েডে কোনো সমস্যা হচ্ছে। এই জিনিসগুলো উনি যখন একজন গাইনি ডক্টরের কাছে আসবেন তখন আমরা তাকে মানসিক এবং পারিবারিক এবং সব কিছু নিয়ে একটা কাউন্সিলিং করব এবং তার কোনো লুকায়িত কোনো অসুখ আছে কিনা। যেমন একটু আগেই আমি বলেছি প্রেগনেন্সি নেওয়ার আগে যদি ডায়াবেটিস থাকে বা প্রেশার, আমি একটু উদাহরণ দিতে চাই। একটা ডায়াবেটিক মা মনে করেন যে উনি হচ্ছে বাচ্চা নিতে চাচ্ছেন, তাহলে কেন উনি প্রস্তুতিতে আসবেন? কারণ ডায়াবেটিক মা মুখে ওষুধ খাচ্ছেন, কিন্তু যখন আমরা গর্ভবতী হব তখন মুখে ওষুধ আমাদের সাধারণত দেয়া হয় না, আমরা সেই ওষুধটাকে ইনসুলিনে কনভার্ট করে নেই। আবার দেখা যাচ্ছে খালি পেটে আমাদের একটা টার্গেট যে 5-এর নিচে এবং খাবার 2 ঘন্টা পর 7-এর নিচে, এরকম একটা টার্গেট যখন আমাদের রক্তে সুগারের পরিমাণটা আসবে তখনই মা হচ্ছে বাচ্চা নিতে পারবেন। তাহলে উনি তাহলে কিভাবে বুঝবেন যে উনি এখন বাচ্চা নেওয়ার জন্য সুইটেবল সময় আছেন? এটা জানার জন্য তাকে একজন গাইনিকোলজিস্টের কাছে আসতে হবে। তারপর একটা উদাহরণ দিচ্ছি যার প্রেশার, আমাদের যেই মারা আগে থেকেই প্রেশারে ভুগছেন তারা বিভিন্ন ধরনের প্রেশারে ওষুধ খেয়ে থাকেন, কিন্তু অনেকগুলো ওষুধ আমাদের প্রেগনেন্সিতে গর্ভের বাচ্চার জন্য খুবই ক্ষতিকর। তাহলে আমরা যদি একজন গাইনি বিশেষজ্ঞের কাছে আসি তাহলে কোন ওষুধগুলো আমাদের গর্ভবতী সময় বাচ্চার জন্য কোনো ক্ষতি করবে না বা প্রেশারটাকে কন্ট্রোলে রাখবে, সেটা সম্বন্ধে আমরা একটা ধারণা নিতে পারি। আবার ধরেন কোনো একটা মার থাইরয়েডের সমস্যা, তাহলে সেটারও একটা টার্গেট থাকে। আমরা বলি বাচ্চা নেওয়ার আগে টিএসএইচ এর পরিমাণটা 2.5 হতে হবে। তাহলে একটা মার যদি টিএসএইচ এর পরিমাণ 7 হয়, 8 হয়, 9 হয়, তাহলে কি হতে পারে? উনি যদি এটা না জেনে প্রেগনেন্সি নেন, দেখা যেতে পারে গর্ভপাত হওয়ার একটা ভয় থাকে, ব্লিডিং হতে পারে, বাচ্চাটা অ্যাবর্শন হওয়ার একটা ভয় থাকে। তো এই জন্য প্রি কনসেপশনাল কাউন্সেলিংটা খুবই জরুরি। আবার ধরেন কোনো মা কিছুই জানেন না, উনি জানতেন আমি সুস্থ একটা মা, কিন্তু যখন আমাদের কাছে চেক আপে আসলো এই অসুখগুলো ধরা পড়লো। তার মানে ওই সময় যদি আমরা পর্যাপ্ত পদক্ষেপ নিতে পারি তাহলে মা এবং বাচ্চা দুজনই সুস্থ থাকবেন। তাহলে আমরা এতক্ষণ আলোচনা করলাম গর্ভবতী হওয়ার আগের প্রস্তুতি, আমরা এটাকে বলি পূর্ব প্রস্তুতি এবং মেডিকেলের ভাষায় আমরা এটাকে বলছি প্রি কনসেপশনাল কাউন্সেলিং। তাই আমি আমার দেশের মাদেরকে এটাই রিকোয়েস্ট করব, আগের ভ্রান্ত ধারণা ভুল যে ডক্টরের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আমার কাছে অনেক রোগী এসে বলে যে আপা, আমার শাশুড়ি আমাকে আসতে দেন না, আমার মা আমাকে বলে আমাদের অনেকগুলা বেবি হয়েছে, কখনো আমরা ডক্টরের কাছে যাইনি, কিন্তু তখন ওনারা 8-10টা বেবি নিয়েছেন, এমন হয়েছে যে বাচ্চা হতে যে অনেকে মারাও গিয়েছেন। এই কথাগুলা কিন্তু ওনারা বলেন না। বাট এখন আমরা খুব পরিকল্পিত বাচ্চা নিচ্ছি, একটি হলে মানে বলে একটি হলে ভালো হয়, দুইটি সন্তানের বেশি নয়। এই যে আমাদের যে স্লোগান, সেই স্লোগানে আমাদের একটা বাচ্চাও প্রতিটা গর্ভাবস্থা প্রচন্ড গুরুত্বপূর্ণ। তাই আশা করব আমাদের মায়েরা হচ্ছে প্রেগনেন্সি নেওয়ার আগে থেকেই প্রি কনসেপশনাল কাউন্সিলিংয়ে আসবেন, কারণ আমাদের এটার উদ্দেশ্য হচ্ছে একটা সুস্থ মা এবং সুস্থ বাচ্চা, যাতে আমরা সুস্থ বাচ্চা নিয়ে বাসায় ফিরে যেতে পারি, এটাই আমাদের হচ্ছে টার্গেট। আশা করব আমার মারা প্রি কনসেপশনাল কাউন্সিলিং আসবেন এবং এই যে প্রেগনেন্সিতে যে জটিলতা হচ্ছে তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট গর্ভপাত বা অ্যাবর্শন যেটাকে বলে, সেই ঝুঁকি কমে যাবে। মারা যে কোনো সময় প্রি এক্লামশিয়া, এক্লামশিয়া, খিঁচুনিতে ভুগেন, সেটা কমে যাবে। কিছু কিছু বাচ্চা দেখা যায় জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে, সেগুলোও কমে যাবে। ওভারঅল একটা সুস্থ প্রেগনেন্সি জার্নি হবে এবং সুস্থ ডেলিভারি হবে। সব মিলিয়ে একটা মায়ের মৃত্যুহার এবং শিশু মৃত্যুহার আমাদের কমে যাবে। তাহলে আমরা প্রি কনসেপশনাল কাউন্সিলিং এ আসলে আমাদের বাচ্চা মৃত্যুহার যেমন কমাতে পারছি, মায়ের মৃত্যুহার কমাতে পারছি এবং বাচ্চা এবং মার বিভিন্ন অসুখ থেকে আমরা প্রতিরোধ করতে পারছি। তাই আশা করব সব মা আমাদের প্রি কনসেপশনাল কাউন্সিলিং এ আসবেন, আমাদের সাথে দেখা করবেন প্রেগনেন্সি নেওয়ার প্রস্তুতি হিসেবে। আসসালামু আলাইকুম।